বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম ময়মনসিংহ থেকে কিভাবে কক্সবাজার আসলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কক্সবাজার এসে কোন হোটেলে ছিলাম, কেমন করেছিলাম, ভাড়া কত, যাবতীয় সবকিছু। সে পর্যন্ত আমাদের ভিডিওটি দেখুন। কক্সবাজার স্টেশন থেকে অটো করে আমরা যাচ্ছি আমাদের হোটেলে। বন্ধুরা, যে হোটেলে যাচ্ছি সেটি হচ্ছে five star hotel the Cox's today. এটি হচ্ছে আমাদের বুকিং করা হোটেল। হোটেলের ভিতরে ঢুকতেই আমাদেরকে স্ক্যানিং করা হচ্ছে। অবশ্য ভালো লেগেছে বিষয়টি। আমাদের লাগেজ, ব্যাগ সবকিছু এই স্ক্যান মেশিনে স্ক্যান করা হবে। হোটেলের রুমগুলো আমরা আগে থেকে বুকিং করে রেখেছিলাম, তারপরেও প্রয়োজনীয় কাগজগুলো আমাদের দেখাতে হচ্ছে।
Hotel the Cox's today. নীরব ভাই আর সানি কাউন্টারে কথা বলছে।
হোটেলের চেকিং টাইম দুপুর দুইটায়। তাড়াতাড়ি চলে আসার কারণে হোটেলের welcome drinks খেয়ে অপেক্ষা করছি আমাদের রুমের জন্য। আসুন জেনে নেই হোটেল দি কক্স টুডে সম্বন্ধে। কক্সবাজার কলাতলীতে এই হোটেলের অবস্থান। কক্সবাজার এয়ারপোর্ট থেকে মাত্র তেরো মিনিটের দূরত্বে এই ফাইভ স্টার হোটেল। এই হোটেল থেকে সাগর পাড় যেতে মাত্র সাত মিনিট সময় লাগে। বুঝতেই পারছেন সমুদ্র তীর থেকে কতটা কাছে এই পাঁচ তারকা hotel, hotel the Cox's today. আমার সফর সঙ্গী হুসাইন, নীরব ভাই, সানি অপেক্ষা করছে আমাদের রুমের জন্য। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা আমাদের হোটেল রুমে যাচ্ছি। আমাদের রুম নাম্বার হচ্ছে দুই হাজার উনিশ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের থাকার বেডটি কিন্তু অনেক সুন্দর, খুব ভালো লেগেছে আমার। অনেক সুন্দর করে সাজানো গুছানো। তারপরেও রয়েছে এখানে একটি টেলিফোন, আবার ওজন মাপার জন্য ওজনের মেশিন। ফাইভ স্টার হোটেলে এরকম রুম থাকবে সেটাই স্বাভাবিক। হোটেল রুমে আমরা পেয়েছি ইনটেক পানির বোতল, টেলিভিশন, ফ্রিজ, আরো অনেক কিছু রয়েছে এই রুমে। সবকিছু কিন্তু আমাদের হোটেল রুমের ভাড়ার সাথেই যুক্ত। এটি হচ্ছে আমার ল্যাপটপ, পাওয়ার ব্যাংক। এক কথায় অসাধারণ ছিল। সেই সাথে সুন্দর একটি আয়না, অসাধারণ।
বন্ধুরা, চলুন আমাদের ওয়াশরুমটি কেমন সেটি দেখি।
রয়েছে আয়না, বেসিন, আমাদের জন্য রয়েছে দুটো ব্রাশ, দাঁত মাজার ওষুধ, কমোড, গোসল করে শরীর মোছার জন্য রয়েছে তয়লা, আর এটি হচ্ছে ড্রাই হিটার চুল শুকানোর জন্য। অনেক সুন্দর।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের রুমে রয়েছে সুপার একটি সুন্দর চেয়ার, তার উপরে রয়েছে হাতে কাজ করা একটি চিত্রকর্ম, অনেক সুন্দর দেখতে। বন্ধুরা, আসুন আপনাদেরকে আমাদের রুমের ব্যালকনির পর্দাগুলো একটু খুলে দেখাই কেমন পরিবেশ। আপনারা যাই বলেন না কেন, আমার কাছে কিন্তু আমাদের রুমগুলো চমৎকার লেগেছে। ফাইভ স্টার হোটেলের সুন্দর একটি বেড, সেখানে শুয়ে অনুভব করলাম কেমন লাগে, এক কথায় মারাত্মক ছিল। আরেকটি কথা, আমরা যারা ব্লগিং করি আমাদের জন্য এই ডেস্কটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
আপনারা চাইলে যারা ব্লগিং করেন, ট্রাভেলিং করেন, তারা ল্যাপটপ নিয়ে আসতে পারেন। এরকম রাখার জায়গা আছে, সেখানে ল্যাপটপ রেখে আপনারা আপনাদের কাজগুলো শেষ করতে পারবেন করতে পারবেন। আমার সবচেয়ে ভালো লেগেছে এই রুমের মধ্যে এই জায়গাগুলো রাখার জন্য এবং এখানে ল্যাপটপ রেখে প্রয়োজনীয় কাজগুলো এখানে শেষ করা যায়।
বন্ধুরা, আসুন আমাদের রুমের বারান্দায় যাই। বারান্দা থেকে আশেপাশের অপরূপ সৌন্দর্য দেখতে আমার খুব ভালো লাগছিল। যদি সমুদ্রের পানি দেখা যেত তাহলে আরো ভালো লাগত। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই ভিডিও শেষে কমেন্টে জানিয়ে দিবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, আসুন আমি আমার ওজন মাপি। যেহেতু আমাদের রুমে একটি ওজন মাপার মেশিন রয়েছে, সেহেতু মিস করব কেন? দেখতেই পাচ্ছেন ওজন মাপছি, আমার কেজি কিন্তু তেষট্টি কেজির উপরে রয়েছে। আমাদের রুমে শীতল বাতাস খাওয়ার জন্য রয়েছে এয়ার কন্ডিশন, দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার। সেই সাথে আমাদের রুমের লাইটিং ছিল মারাত্মক, দুর্দান্ত, এক কথায় অসাধারণ। আমাদের রুমে ব্যবহার করার জন্য আমাদেরকে প্রতিদিন ওয়ান টাইম জুতা দেওয়া হতো, দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে সেফটি লকার, প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য দেওয়া হয়েছে। হোটেল the Cox today সুন্দর ডেকোরেশন করা আমাদের চমৎকার রুমটি আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। হোটেলের রুমের মধ্যে কয়েকটি ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরির মধ্যে আমরা নিয়েছিলাম ফ্যামিলির সুইচ রুম। তার মধ্যে এটি হচ্ছে আরেকটি রুম, অনেক সাজানো গুছানো। বন্ধুরা, আমাদেরকে খাওয়ার জন্য প্রতিদিন চেক আউটে হোটেলের নাম সহ দেওয়া হতো চা, কফি, চিনি সবকিছু। আমরা প্রতিনিয়ত সেইগুলো আমরা বানিয়ে খেতাম। দেখতেই পাচ্ছেন হোটেল দি কক্স টুডে সিল মারা এবং রয়েছে মিল্ক পাউডার সবকিছু। এগুলো হচ্ছে ছোট ছোট প্যাকেট, রয়েছে কাপ, ফ্লাক্স সবকিছুই। আমরা দুটি রুম পেয়েছিলাম, তার মধ্যে এটি হচ্ছে আরেকটি রুম, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এবং চমৎকার ছিল। দুই রুম থেকেই বাহিরের দৃশ্যগুলো খুব দেখার মতো ছিল। বন্ধুরা, এখন আসে আসল কথাই। এই হোটেলের বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে, তার মধ্যে আমরা নিয়েছিলাম ফ্যামিলির সুইচ রুম, যেখানে দুটি রুম একসাথে। আমাদের এখানে প্রতিদিন থাকতে ষোলো হাজার টাকা করে রুম ভাড়া দিতে হয়েছে। সর্বমোট আমরা পাঁচ দিন এই হোটেলে ছিলাম। আমার সাথে সফরসঙ্গী হয়েছিল হুসাইন, সানি, নীরব ভাই। তাদেরকে নিয়েই এবারের কক্সবাজারের ট্যুরে চলে এসেছিলাম। Five star hotel hotel the Cox's টুডেতে আপনারা বার, রেস্টুরেন্ট, চব্বিশ ঘন্টা ইন্টারনেট সুবিধা, গাড়ি পার্কিং, এয়ারপোর্ট শাটল সবকিছু রয়েছে, বুফে খাবার সহ সবকিছু। আপনারা যারা আসবেন অবশ্যই চেষ্টা করবেন, যদি বাজেট থাকে অবশ্যই হোটেল দি কক্স টুডেতে থাকার জন্য, আসার জন্য। হোটেল দি কক্স টুডে ঠিকানা হচ্ছে ফ্ল্যাট সাত, রোড দুই, hotel motel zone, Kolatoli road, Cox's Bazar.
এই হোটেল চেক আউটের টাইম হচ্ছে বারোটা, কিন্তু আমরা যাব একটার পর। একটু স্পেশাল সুবিধা পাচ্ছি সেলিম ভাইয়ের জন্য, যেহেতু সে ব্লগার হিসেবে এসেছে এখানে।
এই হোটেলে কি কি আছে সবকিছু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।